এই মুসলমান বানিয়েছিলেন এই সমাজ বানিয়েছিলেন তাই আমি করে বলি জিন্দা হওয়ার কোন আমাদেরকে যদি দেখতেন তাহলে চিৎকার দিয়ে বলতেন আল্লাহ রসুল্লাহ দান্দ করে সাহাবিরা জীবন দিয়ে যে মুসলমান বানিয়ে রেখে গিয়েছিলেন আল্লাহর কসম এগুলা সেই মুসলমান আমাদের চরিত্র এই পর্যায়ে পৌঁছে গেছে রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম ইসলাম দিয়ে মানুষকে একটি সুন্দর সমাজ দিয়েছেন ইসলাম মানে শান্তি বলেন তো ইসলাম মানে কি বলেন না অর্থ কি শান্তি তবে শর্ত সাপেক্ষ যারা আনুগত্য করবে তাদের জন্য শান্তি আমরা একজন আর সঙ্গে দেখা হলে কি বলি

শুনতেছেন আপনারা এক নম্বর হচ্ছে সালাম বিনিময় করো বেশি করে রসুল্লাহ বলছেন একটা গাছের এ পাশে বসে দেখা হয়েছিল সালাম দাও গাছটা ঘুরে আসছে লোকটা আবার সালাম দাও আমাদের দেশে অভ্যাস নাই সব বসে আসায় আমার অধীনস্থ লোকের আমারে সালাম দি রসুল্লাহ তার স্ত্রীকে সালাম দিতেন এমনকি রাস্তা দিয়ে যাওয়ার সময় বাচ্চা পোলাপান খেলাধুলা করছে তাদেরকে তিনি সালাম দিতেন আমরা কি দেই আমরা দেই না হুজুররা মনে করে মুরিদরা আমারে দেবে মন্ত্রী মনে করে অন্যরা আমারে দেবে এসপি মনে করে পুলিশ আমারে দেবে কিন্তু সালাম যিনি আগে দেবেন তিনি অহংকার মুক্ত সুবহানাল্লাহ এবং এই সালাম অন্যরা বলে কি সুপ্রভাত গুড মর্নিং গুড ইভিনিং শুভ সন্ধ্যা শুভ রাত্রি এটার ব্যাখ্যা কি সকাল বেলায় দুইশো আশি মাইল স্পিডে ঝোড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে

সুখে দুঃখে বিপদে আপদে সুখে শান্তিতে রাতে দিনে সকালে সন্ধ্যায় যখন দেখা হচ্ছে একজন আরেকজনকে সালাম দিস সালামু আলাইকুম পয়সা লাগদিসে কথা না কইলে বুঝব কি বিনা পয়সায় আল্লাহ তোমার উপরে শান্তি দিক রহমত দিক আপনি আরো বেশি করে কোয়ান ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ও মাগফিরাতহু তারপরে কি করে হাত দেন কিছু কিছু লোক আছে হাত নুতে ছয়ায় শতটা দিতে চায় না আবার হাতটা দিয়া এরকম ঝাঁকি ঝাঁকি করে মনে করে যত ঝাঁকি তত নেকি এটা কিন্তু একটা পাগলাম আপনি হাত না চান কেন ধরে রাখেন আর বলবেন আল্লাহ তোমারও শান্তি দিক আমারও শান্তি দিক আল্লাহ তোমারও মাপ করুক আমারও মাফ করুক সুমান আল্লাহ সালাম দাও বেশি করে কে বলতেছেন আল্লাহ রসুল বাড়িতে যে সালাম দেবেন বড় সালাম দেবেন আপনার স্ত্রী আপনার কৃত দাসী নয় আপনার সমান অধিকার আপনি সালাম দিবেন ঘরের মধ্যে মুখ কালো করে ঢুকলে বউ কিছু কইলো না আপনিও কিছু কইলেন না মনে হলো দুইজন বোবা আপনি ঘরের মধ্যে প্রবেশ করতেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ গৃহবাসীরা তোমাদের উপর আল্লাহর রহমত নাজিল হোক সুবহানাল্লাহ না আজকেই এই আমল করবেন বাড়ি যাইয়ে বড় সালাম দিবেন তবে যারা দের কোনোদিন দেওয়ার অভ্যাস নাই তাদের একটা সমস্যা হইতে পারে হঠাৎ করে সালাম দিলে বউ মনে করবে কপালে দুঃখ আছে বুঝিয়েছি একটু বুঝাই বলে নেবে তবে আজকের থেকে সালাম শুরু হবে ঠিক আছে না ভাই আজকের থেকে শুরু হবে বাচ্চাকে বাড়ি থেকে বিদায় করছেন স্কুলে যাচ্ছে মা বাপে শিখায় বাই বাই টাটা যাই যাই খাই খাই এটা কথা হইলো বাচ্চা বিদায় হচ্ছে বাচ্চার মাথায় হাত দিয়ে বলেন ফি আমানিল্লাহ তোমারে আমি আল্লাহর আমানতে ছেড়ে দিলাম সুবহানাল্লাহ কিসার বাই বাই টাই টাই আমরা মুসলমান এই মুসলিম ট্র্যাডিশন মুসলিম কালচার বাঁচায় রাখতে হবে যে কোনো মূল্য ছেলেদের নাম রাখতে গিয়ে মন্টু বল্টু সেন্টু ডবলু আকাশ খাতুন বাতাস বেগম একটা নাম হইল আচ্ছা ভাই আপনি লক্ষ্য করেন তো পৃথিবীতে কোন ইতিহাস সৃষ্টিকারী মানুষ বল্টু আর মন্টু জাতীয় নাম আছে পৃথিবীর কোন আলেম হযরত মাওলানা বল্টু সাহেব এখন হজ করবেন এই যে মাজার দেখতে পান ইনি হচ্ছেন হজরত পীরে বজর খানানে খানান সেরাজুস সালিকিন মিসবাহুল আরেফি হজরত মাওলানা সিন্দুর রহমাতুল্লাহ আলাইহির মাজার আছে এরকম নাই আপনি নাম যত খারাপ রাখবেন আপনার সন্তান গুন্ডা হবে বদমাশ হবে চাদাবাজ হবে জিনাকার হবে নাম রাখবেন মুসলমানি নাম ভালো ভালো নাম আরবি নাম আলেমদের কাছে জিজ্ঞাসা করে নাম রাখবেন যে এই নামটা কি রাখবো আর নামের অর্থটা কি আন্দাজে আবার নাম রেখে নেন কুয়েত এয়ারপোর্টে একদিন বাংলাদেশের একজনের পাসপোর্ট দেখে পুলিশের হাসা হাসি করতেছে কারণ কি কারণ হলো পাসপোর্ট ধারী যিনি তার নাম হলো জামাল মিয়া আর পিতার নাম হলো তরিক মিয়া জামাল শব্দের জামাল শব্দের অর্থ হচ্ছে উট আর জামাল মিমে আলেক দিয়ে যদি হয় তাহলে সৌন্দর্য এখন জামাল মানি উঠ মিয়া মানি একশো ওর নাম একশো আর তরিক মানি রাস্তা মিয়া মানি একশো ওর নাম একশো উঠ আর ওর বাফের নাম একশো রাস্তা একশো রাস্তার ছেলে একশো উঠ খালি আরবি রাখলে তো হবে না নামে আরবির অর্থ কি যে অর্থবোধক নাম রাখতে হবে তাহলে আমি বলতেছিলাম রসুল্লার হাদিস প্রথমে দিবেন সালাম আফসুস সালাম ও আতে গরিব মিসকিনদেরকে দাওয়াত করে খাওয়াবেন বন্ধু বান্ধবদের দাওয়াত দিয়ে খাওয়াবেন খাওয়া খাওয়াইতে কিন্তু মহব্বত বাড়ে চক্ষু লজ্জার সৃষ্টি হয় খালি অপরের পয়সা দিয়ে রিক্সায় চড়বেন রিক্সায় দুইজন উঠলো একজন নামে হেঁটে চলে গেলো একসাথে দুইজনে খাইলো আর একজনে খেলাল করতে করতে বাইরে গেলো পয়সা অতি এই চালাকি এক সময় ধরা পড়ে যায় এই জন্য মানুষকে বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়ানো রসুল্লাহ বলেন দাওয়াত দিয়ে খাওয়া তাহা দু তাহা

ও তাও তো আপনারা জানেন মধ্যরাতের পরে যখন মানুষেরা ঘুমায় থাকে তখন তুমি নামাজ পড়ি এ রাত্রে কেন কারণ মানুষের কাছে সব থেকে বড় ভালোবাসার সত্তাকে বলে আল্লাহ তারপরে আল্লাহ রসুল এখন যাকে ভালোবাসি তার সাথে তো প্রেম করতে হবে প্রেম কি নোটিশ দিয়া হয় এস এম এস করে আজকাল হয় কিন্তু ভালোবাসা বিজ্ঞাপন দিয়ে হয় না মাইকে মাইকিং ভালোবাসা হয় কি করছেন গভীরে রাতে অন্ধকারে একাকিত্বে ভালোবাসা হয় তো মানুষের সবচাইতে প্রিয় হচ্ছেন আল্লাহ প্রিয়তম এর থেকে প্রিয় আর মুসলমানদের জন্য কেউ হইতে পারে না দিনের কোলাহল পূর্ণ অবস্থার ভেতর দিয়ে তুমি তার সঙ্গে আবেগময় কণ্ঠে কথা বলতে পারবা না এটা আল্লাহ তালা জানেন তাই আল্লাহ তালা বলেছেন ওয়াজ আল্লাহ নাহারা মাসা দিন বানাইছি রোজগার করার জন্য কাজ করো বসে থাকবে না ফাইজা কুদিয়াতি সালাদ ফান্তা শিরু নামাজ পড়া হয়ে গেছে মসজিদে বসে থাকতে পারবা না অভিশাপ জহরের নামাজের রক্ত হয়েছে অভিশ বন্ধ করে নামাজ পড়ো জহর পড়ো সুন্নত পড়ো নভল পড়তে পারবা না জহরের সময় তসবি পড়তে পারবা না কারণ এই তসবি পড়ে নফল করে সময় নষ্ট করে পূর্ণ বেতন নিলে বেতন হালাল হবে না মেডিকেল নিয়ে সুস্থ মানুষ সেল্লা দিতে যাবা পয়সা হারা নেক পয়সা হবে না হালাল পয়সা কামাই দিতে হবে সেল্লার নাম বললাম বলে তাবলিগি ভাই অসন্তুষ্ট হবে না একটা দৃষ্টান্ত দিলাম আমি তাবলিগি ভাইদেরকে শ্রদ্ধা করি সম্মান করি তারাও দিনের কাজ করছে শদ্রাং মসজিদের ভেতরে আপনি নামাজ পড়ে আল্লাহ তালা বলছেন কি শুনেন ফরজ হাইজা ক্বদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ নামাজ পড়া হয়ে গেছে বেরিয়ে যাও কোথায় যাও দুনিয়ায় যাও হাঁটে যাও বাজারে যাও কলেজে যাও কারখানায় যাও আদালতে যাও শিক্ষা প্রতিষ্ঠানে যাও শ্বাস করতে যাও জায়ে কি করো অবতাগু মিন ফযলillah আর আমার রিজিক আমি যে তোমারে এ অনুগ্রহ করেছি রিজিক দিয়েছি ওই রিজিক তালাশ করে আনো সুবহানাল্লাহ

ইসলাম বাস্তবমুখী বৈরাগ্য নয় আপনি দিন قائমের জন্য আল্লাহর বেশি জিকির আজকার করার জন্য জঙ্গলে যাবেন লা রাহাবানিয়াত ফিল ইসলাম ইসলামে বাদকে সমর্থন করে না কথা বুঝে আসছে সুতরাং আপনি রাত্রি বেলায় দিনের কোন পূর্ণ সময় আপনি আল্লাহর সাথে প্রেম করতে সময় পাচ্ছেন না আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনা লাইলাল লিবাসা

মানুষ যখন ঘুমায় তখন তুমি সেজদায় পড়ে কান্দ রসুল্লাহ বলেছেন অনুসচনা আর অনুতপ্তের এক ফোটা পানি নাকের অর্থে আসতে না আল্লাহ তাহা ওই ক্রন্দনরত বান্দাকে এই তিনটি কাজ যে করবে কটা কাজ এই তিনটি কাজ যারা করবে তাদের জান্নাতা বিশালাম

দিকে কি বলি কি বলি নামাজ পড়েও বলি আসসালাম আলাই কুমার রহমতুল্লাহ জীবনের শেষ নামাজ কোনটা কোনটা জানা যা তার শেষ কথা ছিল থাকি আসসালামু আলাই কুমার রহমতুল্লাহ এরপরে মোমেন